আমাকে যে যে চেনেন তাদের এই কথাগুলো শোনা দরকার। সবাই অনলাইনে এসে সবার মনের কথাগুলো শেয়ার করে, সুখের কথা এবং কষ্টের কথাগুলো গুছিয়ে বলে। আমি শুধু বলতে পারি না কিছু মানুষের কারণে। জানি না তাদের কি ক্ষতি
হয়েছে আমার কারণে,
তবুও কেন যে আমার আম্মুকে এই কথাগুলো বলে আমাকে বকা শোনায় তাই বুঝি না। আমার কোনো কিছু ভুল হইলে আমাকে বলেন, আমার আম্মুকে বলেন কে? আমি জানি আমার আম্মু আমার থেকেও বেশি জ্ঞানী, তবে পড়াশোনার দিক দিয়ে আম্মুর কোনো জ্ঞান নেই। আম্মুকে যেভাবে যে বোঝায় আম্মু সেভাবেই বুঝে। আমি জানি না আম্মুকে এই কথাগুলো কারা বলে, তবে আমি যাদেরকে নিয়ে কথাগুলো বলি তারা এতটাও মূর্খ না যে আমার আম্মুর কাছে এই কথাগুলো বলবে। আমি জানি না তারা কখনো আমার কথাগুলো শুনে নাকি। যদি শুনতো তাহলে একবার হলেও আমাকে ফোন দিয়ে ভালো মন্দ জিজ্ঞেস করতো। তো আমার কথাগুলো আম্মু আর আব্বুকে কেউ বলবেন না। যদি আমার থেকেও ভালো বুঝেন তাহলে আমাকে ফোন দিয়ে বলবেন, আমি বুঝে নিব কোন জায়গায় আমার ভুল। ধন্যবাদ কথাগুলো শোনার জন্য।